Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো দেখো তোমাদের আমি পালক পনির দেখাচ্ছি, তো কীভাবে বানাই দেখতে থাকো। প্রথমে দেখো আমি পালংটা পালং শাকটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, দেখো স্ট্রেনারে ঝেড়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর পালং শাকটাকে একসাথে বেটে নেবো, একদম মিহি পেস্ট করে নেবো। দেখতে পাচ্ছ আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দেখো অল্প একটু পরিমাণে আমি ঘি গরম করে সেটা দিয়ে দিলাম। আমি এটা কিন্তু পুরোটাই ঘিতে করব, তোমরা চাইলে এটা সাদা তেল কিংবা বাটারেও করতে পারো। তো দেখো ঘিটা হালকা করে গরম হয়ে যেতে আমি একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা সেটাও ফোড়ন দিয়ে দিলাম। এবার কিছুটা দেখো রসুন কুচি সেটাও দিয়ে দিলাম। আমি এটা রসুন দিয়ে করলাম, নিরামিষ করছি না, আমিষ করছি। তোমরা চাইলে কিন্তু এটা নিরামিষও করতে পারো রসুন পেঁয়াজটা বাদে। তবে রসুন পেঁয়াজটা দিলে কিন্তু একটা গন্ধ যে পালং শাকে থাকে সেটা চলে যায়, তার জন্য রসুন পেঁয়াজের জন্য। তাই অবশ্যই কিন্তু রসুন পেঁয়াজটা করলে খেতেও ভালো লাগবে, তো নিরামিষ করলে খুব একটা ভালো লাগবে না। তো দেখো রসুনটা একটু হালকা করে ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সামান্য পরিমাণ একটু ভেজে নেবো। ভেজে নিয়ে আমি টমেটো কুচিটাকে দিয়ে দিচ্ছি, এটাকেও একটুখানি ভেজে নেবো। ভেজে নিয়ে আমি কিছুটা আবার গুঁড়ো মশলা দেবো, তো তোমরা দেখতেই থাকো। আশা করছি পুরো রেসিপিটা দেখো, দেখতে এরকম ভালো লাগবে। অবশ্যই পুরো রেসিপিটা কেউ স্কিপ না করে দেখো। তো দেখো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটা একটু দিয়ে দিলাম। অল্প একটু বিট নুন সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে রেগুলার নুনও দিতে পারো। যেহেতু শাকটা করছি তাই আমি একটু শাকে খুব একটা বেশি নুন লাগে না, তাই অল্প একটু পরিমাণে আমি নুন দিলাম। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিলাম, খুব বেশি হলুদ লাগবে না। দিয়ে দেখো মশলাটাকে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু জল দেবো না, তো কিছু নাও মশলা কিন্তু একদম ধিমি আঁচে রান্না করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়ে রান্নাটা মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা আমার বেশ ভাজা ভাজা হয়ে যেতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে পালং শাক পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে মশলার সাথে ভালো করে মিশে যায়। মিক্সিটা ধুয়ে যতটুকুনি জল দেওয়া সেই ততটুকুনি জল দিচ্ছি, এর থেকে বেশি জল কিন্তু দেবো না। তো দেখো সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু খুব দারুণ আসে, তোমরা সবাই জানো যারা রান্না কম বেশি জানো। তো কাসুরি মেথিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু আমার কমই আছে, খুব বেশি কিন্তু এই রান্নাটা বেশি আঁচে জ্বলে দেওয়া করা যাবে না। তো দেখো যেহেতু শাক তাই সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। এবার দেখো যেহেতু পালক পনির, তো পনিরটাকেও আমি দেখো কিউব কিউব করে কেটে রেখেছিলাম। আমার এখানে দেড়শো গ্রামের মতো পনির ছিল, তোমরা চাইলে এর থেকে কম বেশি বাড়িয়ে নিতে পারো। তো পনিরটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, কিন্তু পনিরটা ভাজলাম না, ভেজলে কিন্তু পনিরটা সফট হয়ে যাবে না, তাই জন্য আমি ভাজলাম না। কেন পনির ভাজলে কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তাই গ্রেভির মধ্যে খুব একটা ভেজে না, তাই কিন্তু আমি পনিরটা ভাজিনি, আমি এইভাবে দিলাম। তো দেখো আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
এতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না রান্নাটা করতে, কারণ যেহেতু সেদ্ধ হওয়ার কিছু নেই, শাকও অলরেডি বার মানে বেটে নেওয়া, পনিরও খুব একটা সেদ্ধ হতে সময় লাগে না, পনির নরমই থাকে। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। এবার আমি গ্যাসটাকে একদম পরিমাণে বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাবো রেসিপিটা ঠিক ঠিকঠাক কেমন হচ্ছে, কারণ ঠান্ডা করলে কিন্তু রাত্রে জমে যাবে। তো দেখো আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার পালক পনির রান্নার রেসিপি কিন্তু একদম কমপ্লিট। তো আমার রেসিপি কেমন লাগলো ভালোটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ কত চট জলদি রুটি দিয়ে খাওয়ার একটা রেসিপি তৈরি হয়ে গেল। তা দেখো ওপরে একটু আমি ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশিং করে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় রেসিপি, গরম গরম রুটির সাথে ঝটপট করে আজই বাড়িতে বানিয়ে ফেলো, নিজেরা খাও সকলকে খাও। তো thank you so much.